গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইমটা দেখে নিব, ওই আটটা পনেরো টনেরো হবে হয়তো সকাল। আর আজ হলো বৃহস্পতিবার, আমি আছি রান্নাঘরে। বাসি কাজ সব কমপ্লিট, ব্রাশ করা থেকে শুরু করে বিছানা তোলা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে সব কিছু কমপ্লিট। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এখানটায় কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসও অন করে দিয়েছি। আর একটুখানি লো করে দিই, নয়তো কথা বলতে পারবো না, কড়াই তেতে যাবে। তো আজকে কি রান্না করব? গতকালকে যেই ফলি মাছগুলো ঢুকিয়ে রেখেছিলাম, আজকে সেই ফলি মাছটা বের করলাম। লবণ হলুদ মাখানো কমপ্লিট। আলু দিয়ে পাতলা ঝোল করব, ফলি মাছের তো পাতলা ঝোলই হয়। আলু দিয়ে ঝোল করব। আর করব হচ্ছে ডাল করব ভেবেছিলাম, বাট ডালটা হয়তো করা হবে না। আর করব হচ্ছে পটল পোস্ত। আলু পটলের তরকারি একঘেয়েমি, নিরামিষ তো ভালোই লাগে না, যা ভালো লাগে ওই চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, এছাড়া ওই নিরামিষ খুব একটা ভালো লাগতে চায় না, তার জন্য। আর আমার ভালো লাগে তেল পটল, কিন্তু ও কর্তামশাই তেল পটল ভালো লাগে না, বললাম না, ওই বাড়ির অভ্যাস, মানে মা যেরকমভাবে করে খাইয়েছে সেই অভ্যাসটা আমার জন্য ত্যাগ করতে পারে না, কিন্তু আমি ত্যাগ করেছি। তো পটল পোস্ত করব আর ফলি মাছের ঝোল করব, দেখা যাক তারপরে কি করা যায়। চলো চটাপট শুরু করি, কড়াই গরম হয়ে গেছে আমার। ডাল করব না, কিন্তু ডাল করতেই হলো, যেহেতু লোটে মাছটা শুকনো তো তার জন্য। আর সকালবেলা খেয়ে যাবে কি দিয়ে, তার জন্য ডালটা করেই ফেললাম। আর এইখানটায় এই যে মশলাটা কষাচ্ছি মাছের, আলু ভাজা হয়ে গেছে, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম, তাহলে আলুটা আরো ভালো করে সফট হয়ে যাবে। এমনিও হয়ে গেছে, হ্যাঁ একদম নরম হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা তিনবার লেগেছে, কারণ বড় বড় পিস রেখেছি, ছোট ছোট পিস করার দরকার নেই। আর এই যে ডালের সাথে যে খাবে আলু সেদ্ধ, মানে সকালবেলা যে খেয়ে যাবে। তো মাছের ঝোল আমার কমপ্লিট। এইটুকু ঝোল না রাখলে পরে খেতে পারবো না, শুকনো শুকনো ভালো লাগে না। তাও তো অনেকটাই টানিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। তো এই যে দেখো ফাইনাল লুকটা, রং সুন্দর এসছে। আর আমি একটুখানি ঝোলে লবণ ঠিক আছে কিনা দেখেছিলাম, তো দেখলাম সবই ঠিক আছে।
একটু কালারটা দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দই দিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, সামান্য একটু সর্ষে আর অনেকটা পোস্ত বেটে নিয়েছি শিলনোড়ায়, আর এক চামচ দই ফেটিয়ে দিয়েছি। কি সুন্দর কালার এসছে না, একদম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ব্যাস বন্ধ করে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। দশটা উনষাট বাজে, মানে এগারোটা বাজতে এক মিনিট বাকি। খাওয়া দাওয়া করে, সকালের খাওয়া দাওয়া করে শেরুকে খাইয়ে আমি খাই খেয়ে তারপরে আমি এটা করলাম। পটলটা ভেজে রেখেছিলাম আর মশলাটা করে রেখেছিলাম বর যাওয়ার আগেই, কাজে যাওয়ার আগেই, ঠিক আছে। তো সকালবেলায় আসলো হচ্ছে ওই ইলেকট্রিকের মিস্ত্রি, যে কোথায় কি হবে না হবে, কোন জায়গায় কি ঠিক হবে না হবে, তার জন্য আসলো। তো অনেক কিছুই ডিসিশন নিলাম, মানে কি বলবো, ভাবছি করবো যখন একটুখানি ভালো করেই করি, সারা ঘর তো আর করবো না, শুধু রান্নাঘরটা করবো আর বাথরুমটা করবো। তার জন্য ভাবলাম একটুখানি ভালো করে করি, যা যা দরকার একবারে করে নিই, বারবার ওই খুটখাট ভাঙা ভাঙি ভালো লাগে না, একবারে করব। তা বরের একটুখানি দেখলাম আবার মানে রাগ রাগ এত করবা, তার জন্য পয়সারও তো একটা ব্যাপার আছে, সেই জন্য বুঝি, কিন্তু ওই যে হাত যখন বাড়াবো করবো, যখন হাত লাগাবো যখন একবারেই করি। ও উপরে কাজ হয়ে গেছে, আসলো নিচে, তার জন্য চিৎকার করছে শেরু, দরজা আটকানোই আছে। চলো দেখাই ফাইনাল লুকটা এবার দেখাই। কতক্ষণ রাখলাম, ওই এক মিনিট মতন ঢেকে রেখেছি। এই দেখো, এই হচ্ছে ফাইনাল লুক। কালো জিরাগুলো কি সুন্দর সেজে রয়েছে ঝোলের মধ্যে, আর শেরু চিৎকার করছে, শুনাই শুনতেই পাবা না তোমরা। দেখতে খুব মজার হয়েছে। বন্ধুরা দেখো, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করলাম। ওই যে ওই যে গামলাটা রয়েছে, ওই গামলাটা দিয়ে দুপুরে চাল ভাত করবো যে, সেই চাল জল ভিজিয়ে রাখলাম ধুয়ে। তো চলো রান্নাঘরের দরজাটা দিয়ে দিই। রান্নাঘরের কাজ আমার কমপ্লিট। বাজে এখন সাড়ে এগারোটা, একদম পাক্কা এগারোটা বত্রিশ বাজে, আর আমি রান্নাঘর থেকে বেরোলাম। ক্লিন the lens, R clean করতে হবে না লেন্স, সব সময় clean the lens, clean the lens. ধরি না ফোনের লেন্সে হাত দিই না, তারপরেও পরিষ্কার করতে বলে। দাঁড়াও গামছা দিয়ে একটুখানি মুছে নিই। কি কোনো ফারাক হয়েছে? লেন্স তো ক্লিন করতে বলেছে, কোনো ফারাক হচ্ছে কি না তোমরা জানো। তো যাই, এবার ঘরে গিয়ে একটুখানি বসি। আর ওপরে কাজ আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, বারোটার মধ্যে বেরিয়ে যাবে, কিন্তু মলিনাদি আসবে, তখনও শেরুকে ধরেই রাখতে হবে। বললাম না মলিনাদি লাফ দিতে দিতে এই পর্যন্ত উঠে যায়। মলিনাদি কত লম্বা, আর এই পর্যন্ত লাফ দিয়ে উঠে যায়। যাই ঘরে গিয়ে একটুখানি রেস্ট নিই। বাবা, এই বাড়ির কাজ শেষই হচ্ছে না।
একটা বাজতে এক মিনিট বাকি, অর্থাৎ বারোটা উনষাট বাজে। আর আমি ছাদের থেকে এই সব জামা কাপড়গুলো নিয়ে আসলাম। খুব সুন্দর একটা রোদ দিয়েছে সকাল থেকে, কালকেও হয়েছে, কালকেও ছিল দুপুরের পর থেকে একটুখানি মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু আজকে এখনও খটখটে রোদ, সব শুকিয়ে গেছে। এগুলো ভাঁজ করব। আর মলিনা দিয়েও চলে এসছে। কথা বলার সময় সুরসুরি লাগে, চুল আসে। তো মলিনা দিয়েও এসে চলে গেছে, ঘরের সব কাজ কমপ্লিট। এখন শুধু আমার স্নানটা বাকি। এগুলো ভাঁজ করব, স্নান করব, আর টয়লেটটা আজকে পরিষ্কার করব, করে মাথায় শ্যাম্পু দিয়ে তারপরে হচ্ছে স্নান করে বেরিয়ে আসবো। পুজো বর দিয়ে গেছে, আজকে সন্ধে পুজোর থেকে আমি দিতে পারবো, বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো। তো চলো এগুলো আগে প্রথমে ভাঁজ করে নিই, বাসনগুলোতে হাত দেবো, স্নান করে এসে তারপরে বাসনগুলো গোছাবো। বাসনও মেজে ঠেজে রেখে গেছে সব। চলো এগুলো ভাঁজ করে নিই। বন্ধুরা বাজে এখন একটা পঞ্চান্ন, দুটো এখনও বাজেনি। আজকে অনেক তাড়াতাড়ি আমার স্নান হয়ে গেছে, পুজো তো বর দিয়ে গেছে, আমার স্নান তাড়াতাড়ি হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, এই এখন যাচ্ছি গড় দিতে। একটা পঁয়তাল্লিশে বন্ধ করেছি, একটা পঞ্চান্নতে গড় দিতে যাচ্ছি। সকালবেলায় তোমরা অনেকেই বলো সুতপা তুমি লাল টিপ কেন পরো না, কালো কেন পরো? আমি সব রকমের টিপই পরি, আমি কোনো কালারে কোনো ভেদাভেদ করি না, বা কোনো কালার নিয়ে অতটা আমি ইয়ে করি না, জাজ করি না, ঠিক আছে? তো সকালবেলা লাল টিপ পরেছি একটা, মানে কি বলবো, যেরকম সাইজ আমি এটা পরে আছি তার থেকে বেশি সাইজ, তার থেকে বড় সাইজ, বুঝতে পেরেছো? তো সেটা পরলাম, একদম নতুন পাতা নামিয়েছি, নতুন পাতা নামিয়ে সকালবেলা পরলাম, কারণ সকালবেলা মুখ ধুতে গিয়ে এই কালো টিপ আগের যেটা পরা ছিল সেটা উঠে গেছে, আঠা চলে গেছে, অনেকদিন পরেছি তো সেটা উঠে গেছে। এইবার আমি ভাবলাম যে না আজকে একটা লাল টিপ পরি, ইচ্ছা হয় না মাঝে মধ্যে, তো লাল টিপ পরেছি। সকালবেলা পরেছি, দুপুরবেলা স্নান করতে গিয়ে কপালের টিপ চলে এসেছে নাকে, মানে এত আঠা কম প্রত্যেকটা পাতার লাল টিপের। আর আমি দোকানেও চেঞ্জ করে দেখেছি একই রকম, কিন্তু কালো টিপের আঠা খুব বেশি স্ট্রং, ওর জন্য কালোটাই পরি। আর এমনি আমার কালো টিপ পরতে ভালো লাগে। চলো ভাতটা ঘর দিয়ে নিই। ইভিনিং বন্ধুরা, বাজে সাতটা চব্বিশ, একটু লেটই হয়ে গেছে। সন্ধে পুজো দিয়ে এই এখন চা বসালাম, ভাতের জল চাল রেডি করে রাখলাম, ফ্রিজ থেকে খাবারগুলো নামিয়ে ওই যে ঢেকে রেখেছি ঝুড়ি দিয়ে, আর হচ্ছে মুড়ি বেড়ে নিয়েছি, চানাচুর নিয়ে নিয়েছি, বাদামে ভর্তি দেখেছো, আর বিস্কুটও নিয়ে নিয়েছি। তো হচ্ছে তোমার কি যেন বলতে যাব, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল তার জন্য উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। আসলে বৃষ্টি হলে পরে ঘুমটা একটু জবরদস্ত হয়, সেটা তো জানোই। ঠাকুরের ইচ্ছায় ঘুমটা যেন থাকে, এই যখনই বলি না ঘুম ঘুম হচ্ছে, ভালো ঘুম হচ্ছে, তারপরে গিয়ে আবার ঘুমে ব্যাঘাত ঘটে। হ্যাঁ এখন তো হচ্ছে, তার জন্য তোমাদেরকে বললাম যে এখন ঘুমটা ভালো হচ্ছে।
গরমও পড়েছে, মারাত্মক গরম পড়েছে, বাপরে বাপ, দুদিন তিন দিন ধরে যা গরম পড়েছে সে নেওয়া যাচ্ছে না। ভাদ্র মাসে গরম নাকি এরকমই হয়, ভাবো। আমি এমন করে বলছি যেন প্রথমবার আমি ভাদ্র মাস উপলব্ধি করছি। আসলে বছর ঘুরে আসতে আসতে না প্রত্যেকটা মাসের ফিলিংস জানি কেমন নতুন নতুন লাগে, তার জন্যই বললাম। পুজোর আর মাসখানেক মতন বাকি আছে প্রায়। তোমাদের কেনাকাটা শুরু হয়ে গেছে? আমাকে কর্তামশাই বলে দিয়েছে এই বছর কিন্তু একটা পয়সার কেনাকাটা করা যাবে না, কারণ যেহেতু এই দিকে খরচ যাবে তাই একটা পয়সাও এদিক ওদিক করা যাবে না। আমি বললাম আমার কোনো ব্যাপার না, আমি কোথাও বেরোইও না, আমার নতুন জামা কাপড় দরকারও নাই, কিন্তু আমার এইটা তুমি করে দাও। বললো হ্যাঁ। তো বন্ধুরা বাজে নটা সাতান্ন, একটা ভিডিও করেছি, একটা চা মুড়ি খেয়ে একটা ভিডিও করেছি, সেটাকে আপলোডিংয়ে বসিয়ে, বলো না তোমরা যা ওয়াইফাই যা গন্ডগোল হচ্ছে, সেটাকে বসিয়ে আধা ঘন্টা আমি বসে রয়েছি, ফালতু আধা ঘন্টা বসে রয়েছি। সেখানে আমার আরেকটা ভিডিও করা হয়েছে আগামীকাল সকালে, সেটা করতে পারলাম না, সেটা আপলোড হলো, টাইটেল থাম্বনেল বানালাম, মনিটাইজেশন অন করলাম, কারণ চেকিংয়ে থাকে পনেরো কুড়ি মিনিটের জন্য, সেই সময়টুকু আমাকে দিতে হলো। তারপরে গিয়ে ওই সাড়ে নটা, ওই নটা আঠাশ মিনিটে গিয়ে আমি আরও একটা ভিডিও শুরু করলাম, যেটা কিনা ওই কুড়ি পঁচিশ মিনিট লেন্থ তো হবেই। করতে করতে আমি দেখলাম যে দশটা বাজতে তোমার দশ মিনিট মতন বাকি, তাই এসে সব তো রেডি করাই ছিল, গ্যাসটা চালু করে দিয়ে ওই যে দেখো স্ট্যান্ডটা এখানে এনে রেখেছি, এখানে বাদ বাকিটা কমপ্লিট করে তারপরে এই ভিডিও, এই ভ্লগিং চ্যানেলের জন্য আবার ভিডিওটা শ্যুট করছি। এখনও চায়ের বাসন টাসন কিচ্ছু মাজিনি, ওদিকে আমার শেরু বাবাও বসে রয়েছে, স্বামীর আসার স্বামীর আসার ওই বর বর বলি তো আমি, বরের আসার টাইম হয়ে গেছে, বাইরে গিয়ে লাইটটা জ্বালিয়ে দেবো, তারপরে এসে হচ্ছে তোমার চায়ের বাসনটা মাজবো। চলো তাই করি তাহলে। বন্ধুরা রাত হয়েছে অনেক, এগারোটা তেরো বাজে, বাজে এগারোটা তেরো, আর আমি এখনও রান্নাঘরে আছি। এইমাত্র সমস্ত কাজ খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে রাখলাম, ওই যে চাল ভিজিয়ে রাখলাম, সব কিছু করলাম। এত দেরি হয়েছে কারণ বর তাড়াতাড়ি এসছে, মানে যথাসময়েই এসছে, কিন্তু এসছিল প্লাম্বার, কারণ ও যখন বাড়িতে থাকবে তখনই কিন্তু এইসব কাজগুলো ওকে দেখিয়ে দিয়ে যেতে হবে, ঠিক আছে? হয় ওই কাজে যাওয়ার আগে আর নয় কাজের থেকে আসার পরে। তো সকালবেলায় এসেছিল তোমার ইলেকট্রিকের মিস্ত্রি, তোমাদেরকে তো বললামই, আর হচ্ছে রাত্রেবেলা আসলো প্লাম্বার। তো সব কিছু দেখে ঠেকে আমাদেরকে বলে গেল কোথায় দিয়ে কি কি হবে, আমরাও বললাম কোন জায়গায় কি করব না করব। তো এই দেখাশোনা করতে করতে আধা ঘন্টা তো কম করে আধা ঘন্টা তো লেগেইছে। আমি তার মধ্যে ওর টিফিন বাটিগুলো মেজেছি, তারপরে কথায় কথায় দেখছিলাম কোথায় কি করার কথা ও বলছে, আমাকেও তো দেখতে হবে। তো টিফিন বাটি মাজলাম, তারপরে শেরুকে খাওয়ালাম, তারপরে সাড়ে দশটা বাজে, তখন সাড়ে দশটার একটু পরে তারপরে গেছে ও বেরোলো, মানে প্লাম্বার যে দাদা এসেছিলো আমার থেকে বয়সে মনে হয় ছোটোই হবে। যাই হোক, ভাই এসেছিলো, তারপরে গেল। এবার কালকে আবার হয়তো আরেকজন আসবে, কারণ এই একটা সপ্তাহের মধ্যে দেখা দেখি শেষ করাবো, তারপরে এক সপ্তাহ পর থেকে কাজে হাত দিতে শুরু শুরু করতে হবে। কারণ হচ্ছে পুজো আসতে আর বাকি নেই। পুজো এমনিতেই মিস্ত্রিদের একটুখানি ইয়ে থাকে, মানে ধরো যে কাজটা বললো পাঁচ দিন লাগবে, সেই কাজটা দশ দিন লেগে যায়, কারণ একদিন আসলো একদিন আসলো না, এরকম করে। তো সেই কারণে হাতে একটুখানি টাইমটা বেশিই রেখেছি। আর এসে বলছে বলছে এই যখন ফুটো ফাটা করবো কি ধুলো হবে। আমি বলছি তুমি ফুটো করার কথা বলছো, ভাঙা হবে, পুরো ঘর বাড়ি তছনছ হবে। তো যাই হোক, কি কি ভাঙা হবে না হবে, কি কি ডিসিশন নিয়েছি না নিয়েছি, সেটা সময়ের সাথে সাথে সবটা তোমরা জানতে পারবে। ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে এইটুকুনি রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে যা যা হবে এক্সাইটমেন্ট তো অবশ্যই হচ্ছে শরীরের মধ্যে, কারণ আমি এখানে আসার পরে কোনো কাজ আর কি করা হয়নি, যে ঘর বিশেষ হয় ঘর বিষয়ে কোনো কাজ করা হয়নি। আর এমনি আমি যখন ইলেভেনে পড়ি তখন হচ্ছে আমাদের বাড়ি হয়েছিল, যখন আমি ইলেভেনে পড়ি তখন বাবা বাড়ি তৈরি করেছিল, আমার যে বাপের বাড়ি, তো ওই দেখেছিলাম। তো ওটা অত তাড়াহুড়োর মধ্যে হয়েছে, আর আমি তখন স্কুলে পড়তাম, তখন অত আমি ইনভলভ ছিলাম না। আর এটা তো এখন আমি যথেষ্ট বয়স হয়ে গেছে, এখন এর মধ্যে ইনভলভমেন্ট আমার বেশি, সেই কারণে এখন এক্সাইটমেন্টটাও শরীরে বেশি। পয়সা তো খরচা হবেই, সেটা তো তোমরাও ভালো মতন জানো। আর কি বলি, মডুলার কিচেনের তো খুব ইচ্ছে, এবার দেখা যাক, কারণ ওপরের কিচেনের যা সাইজ তাতে করে সেখানে কিছু করার আর জো নেই, ঠিক আছে? একদমই ছোট ওপরের কিচেনটা, যা করতে পারবো এই নিচের কিচেনেই করতে পারবো। আর নিচের বাথরুমটাকেও সেইভাবেই ঠিক করার কথা ভেবেছি, এবার দেখা যাক, ঠিক আছে? তো চলো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আস্তে আস্তে সব জানতে পারবে, সব দেখতে পাবে। টাটা। এই হাতে আরেকটা ফোন রয়েছে।